আমরা এখানে যারা কোর্স কমপ্লিট করব, মিডল ইস্ট বিভিন্ন দেশ হোক, ইউরোপ হোক, বালা বালা পজিশনে কাজ করতে পারবো।
I think Sylheti স্টুডেন্টদের জন্য এই অপরচুনিটিটা অনেক বেশি ভালো।
যে আমাদের স্টুডেন্টরা সৌদি Airlines এ কাজ করতেছে, ইস্ট লন্ডনে আপনার টপ আপ করার পরে সে ওইখানে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করছে।
যে এই কোর্সগুলো যারা করবে তারা দেশে এবং দেশের বাইরে খুব সহজে একটা জবের সুযোগ তৈরি করতে পারবে।
আমি বিদেশ কিভাবে যাব, এটা সিলেটের অনেকেরই মাথা ব্যথার কারণ। আবার দক্ষতা না থাকার কারণে অনেকে বিদেশ গিয়েও চাকরি পান না, বেকার থাকেন। তবে CTH এই কোর্সটির মাধ্যমে আপনি দেশে বসে খুব সহজেই চাকরি নিয়ে বিদেশ পাড়ি দিতে পারছেন।
এই কোর্সটা কিন্তু আমাদেরকে সাজানোই হয়েছে জাস্ট এমন না যে দেশের জন্য, এটা কিন্তু ইউকে সার্টিফাইড একটা কোর্স এবং এটা ইউকে ছাড়া অস্ট্রেলিয়া, ইউরোপে অনেক নামি দামি ইউনিভার্সিটিগুলো কিন্তু এগুলো অ্যাকসেপ্ট করতেছে। বিদেশ যাচ্ছে, বিদেশ গিয়ে তাদের যেটা গোল আছে সেটা কমপ্লিট করতে পারছে। So for sure it's 100% investment আমার মনে হয়।
যেখানে ইন্ডিয়ান হল, শ্রীলঙ্কান মানুষ, ইন্ডিয়ান মানুষ, ইভেন পাকিস্তানি, তারা কিন্তু বালা বালা জব করে। বাট আমরা বাংলাদেশের মানুষ অনলি ক্লিনিং জব, স্কিল না থাকার কারণে। তো আমরা AIMS Academy এই যে CTH প্রোগ্রামটা নিয়ে আসছি, স্পেশালি টার্গেট হইলো আমরা Tourism এন্ড Hospitality ইন্ডাস্ট্রি। আমরা আশা করি আমরা এখানে যারা কোর্স কমপ্লিট করব তারা ইনশাল্লাহ not only Bangladesh but also আপনার মিডল ইস্ট বিভিন্ন দেশ হোক, ইউরোপ হোক, অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর ইত্যাদি দেশ tourism industry, specially 5 star hotel হলো তারা বালা বালা পজিশনে কাজ করতে পারবো।
তো বাংলাদেশে শুধু AIMS Academy আমরা CTH এর অধীনে Tourism ম্যানেজমেন্ট এবং হসপিটাল ম্যানেজমেন্ট এই কোর্সটা প্রোভাইড করছে CTH এর অধীনে। এই কোর্সগুলো যারা করবে তারা দেশে এবং দেশের বাইরে এই সেক্টরে খুব সহজে একটা জবের সুযোগ তৈরি করতে পারবে।
CTH এর যদি সে Level 4 এর ডিপ্লোমা করে সে বেকার থাকবে না, তার মানে দেশেই হোক দেশে কাজ করতে পারবে, বিদেশেও কাজ করতে পারবে। আমাদের স্টুডেন্টরা সৌদি Airlines এ কাজ করতেছে। আবার দেখা গেছে যে আমাদের HND diploma যারা করছে ওরা হচ্ছে গিয়ে আপনার ইস্ট লন্ডনে আপনার টপ আপ করার পরে সে ওইখানে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করছে। কেউ আছে যে বিভিন্ন যে কোম্পানিগুলো আছে ওইগুলোতে কাজ করতেছে, 5 বছরের ওয়ার্ক পারমিট পাইছে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে।
এই কোর্সটা করার পরে আপনার Study gap বলেন, রেস্ট্রিকশন বলেন, অনেকটুকু কমে জায়গা এবং তারা কিন্তু 100% ভিসা রেশিও বলেন, ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স রেট বলেন, সব কিছু কিন্তু বাড়বে। So for sure it's I think Sylheti স্টুডেন্টদের জন্য এই অপরচুনিটিটা অনেক বেশি ভালো, যেটা সবসময় ওরা গ্র্যাব করতে পারবে।
আপনারা জানেন অস্ট্রেলিয়া হলো 3 বছরের ডিগ্রি এবং ইউকে তো 3 বছরের ব্যাচেলার ডিগ্রি। এখন আমরা এখান থেকে যদি সেই কোর্সটা কমপ্লিট হয়ে যায়, তখন তারা ইউকে গিয়া 1 বছর যদি পড়ে তাহলে তারা তার ব্যাচেলার ডিগ্রি পাই লিব, 3 বছর আর পড়া লাগতো না। এবং অস্ট্রেলিয়া যদি যায় তো সেম জিনিস, 3 বছর না পড়া 1 বছর পড়া ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করতে পারবো।
ইউকেতে বা ইউরোপের দেশে বা অস্ট্রেলিয়াতে আমরা জানি যে 3 বছরের ডিগ্রি। তা আমাদের ওইখানে কেউ যদি 1 বছর কমপ্লিট করে একাডেমির আন্ডারে, সে বা মানে ওইখানে গিয়ে আপনার হচ্ছে 2 বছর পড়তে পারবে। কেউ যদি আপনার 2 বছর ওইখানে পড়ে, ওইখানে গিয়ে 1 বছর পড়তে পারবে। তাইলে আমাদের স্টুডেন্টের লাভ কি হচ্ছে যে সে বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে যদি ঢাকা পড়ে তার দেখা গেছে কত টাকা লাগে? আপনার ধরেন মানে সিলেট থেকে কেউ যদি গিয়ে নর্থ সাউথ বা আহসানুল্লাহ, আমি প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলতেছি, 20-22 লাখ টাকা নিচে পড়তে পারবে না তার অ্যাকোমোডেশন সবকিছু সহ। কিন্তু এই টাকাটা দিয়ে সে ইউকে থেকে ডিগ্রি নিতে পারবে।
আমি সবাইকে বলবো যে আপনারা আমাদের সিলেট অফিসে আসবেন, এসে এই কোর্সটার ডিটেলস সম্পর্কে জানবেন। ভর্তি হবেন নাকি না হবেন এটা পরবর্তী কথা, কিন্তু এটা যখন আপনি A to Z জানবেন, আপনি নিজে বুঝবেন যে হ্যাঁ, এটা আমার জন্য বেস্ট, আমার ফিউচারের জন্য, আমার আপকামিং গোল অ্যাচিভের জন্য বেটার একটা অপরচুনিটিস।
আমাদের এখানে Level 4 যেটা ইন্টারমিডিয়েটের পরে ভর্তি হওয়া যায়, এটা 1 ইয়ারের প্রোগ্রাম। Level 5 যেটা, এটা হচ্ছে 1 ইয়ারের প্রোগ্রাম, যেটা হচ্ছে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার, এবং লেভেল 5টা ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ার। ওরা 4-5 অ্যাপ্রক্সিমেটলি প্রায় 2 ইয়ার্স বা তারও কম সময়ে সম্পন্ন করা সহজ হয়।
একটা জবর ইন্টারভিউ দিতে হইলে আসলে কিতা কোয়েশ্চেন জিগায় এবং কিতা আনসার করা লাগবে, তার যে স্কিলস আছে। এখন তারা জিগাইলো কালিনারিলি একটা কোয়েশ্চেন জিগাইলো, সে কোনো কিছু দিত আনসার দিতে পারলো না, তাহলে তো হইতো না। তো আমরা কাজ তারা প্রিপেয়ার করিয়া দেওয়া, যাতে এটাতে জবর ইন্টারভিউ কিভাবে অ্যাপ্লিকেশন করা লাগে জবর, এবং সেকেন্ডলি জবর অ্যাপ্লিকেশন করা বাদে যদি সিলেক্টেড হয় তাহলে কিভাবে জব ইন্টারভিউ পাস করতে হইব, সেটা আমরা এখানে শিখিয়ে দিব AIMS Academy.